অফুরন্ত সম্ভাবনার দেশ আমাদের এই বাংলাদেশ। দেশের মানুষের খাদ্য চাহিদা পূরণ করার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের কৃষক, কৃষাণী ও খামারিরা, যারা সারা বছর রোদে পুড়িয়ে মাটির বুক ছিঁড়ে ফসল ফলায় আপন মমতায়, যাদের শরীরের মাটির গন্ধ পাওয়া যায়, সেই সব কৃষক, কৃষাণী ও খামারিদের সফলতার গল্প তুলে ধরতে গ্রামগঞ্জে ছুটে চলি আমি কামাল আহমেদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষক, খামারি ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন any bd র পক্ষ থেকে। আজকে আমি আসছি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার বিদ্যানগর গ্রামে। প্রিয় দর্শক, এখানে হবিবুল হক এবং সামেলা ভাবি দুজনে মিলে যৌথভাবে ওনারা একটা দেখেন ছোট্ট একটা খামার, খামার বলা চলে না আসলে, তিনটা তাদের গাভী, সাথে উনি তেইশ বছর যাবৎ টমেটো চাষ করে। আর আপনার আশেপাশে কোনো সফলতা বা ব্যর্থতা গল্প থাকলে আমাকে জানান, আমি কামাল আহমেদ ছুটে যাব সেখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আমি আপনার রাস্তাতে যাচ্ছিলাম, দেখলাম আপনি কাজ করতেছেন।
হ্যাঁ,
আসলে এই যে এই গরু খামারটা আপনি কতদিন হলো করেন আপনি?
মনে হয় বিশ বাইশ বছর ধরে হয়েছে।
তো বিশ বাইশ বছর ধরে আপনি তিনটা তিনটা গরু কেন এখন
না না, আমরা ছয় সাতটা আটটা ফালছি গরু। অঙ্কা মনে করুন আমি ও আমি সমর্থনে কুলায় না দেখে আমি এখন কম করছি।
কম করছেন?
হ্যাঁ, তিনটে ফালি।
আচ্ছা, এর পাশাপাশি ভাই কি করে?
বাই করে তো সবজি গৃহস্থী করি আমরা, এটা কাজ করে, এরপরে কিছু কারবারও করে, পানির ব্যবসা করে। এবার আমরা চলি। আমার মনে করুন চারটে বাচ্চা, আমরা তো চলন লাগবো, এইভাবে আমরা চলি।
আপনি শুরু করেন, খামারটা শুরু করেন, কটা গরু দিয়ে শুরু করছিলেন?
হ্যাঁ, এবেলা আসিন আটটা আসিন।
শুরু করছিলেন কটা দিয়ে?
এবেলা অকর প্রথম শুরু করছি আপনার একটা দিয়ে একটা সমিতি তুলছি আমি, গ্রামীণ ব্যাংক সমিতি তুললে একটা গাবি কিনছি, কিনে বাদে আমি এভাবে গরু বাড়াইছি, বাড়াই সাত আটটা বানাইছি, বানায়া ওহন আবার আমার সমর্থনে কুলায় না অঙ্কা আমি আবার কমাইছি।
এটা কি জাতের গরু এটা?
এটা ফিজিয়ান কোচ, এটা দশ কেজি দুধ দে,
আচ্ছা, এটা দুধ দিতে কতটুকু আর বিকেল দিতে কতটুকু?
বিহালে দুই আড়াই কেজি দুধ দইছি, বাচ্চারা খাওয়াইয়া দুই আড়াই কেজি দই। এটা তো মনে করুন আমরা বেশি না, কাবার লাগে বাচ্চারা খাওয়াইলে।
অসুখ বিসুখগুলো কি পাইতেছেন?
অসুখ বিসুখ হয়েছে যেন মনে করুন আমার গায়ের টিউমার হয়েছে, কতদিন হয়েছে হয়েছে পরে মনে করুন ডাক্তারে কইছে চেক দিতাম, ও সেহের ওষুধ দিছে, চেক দিছি বাদে আপনার মতে ফাঁকছে, ফাঁকিয়ে ভালো হয়ে আসছে, আর ওষুধ মষুধ লাগছে না।
আর কি আর কি আর কি অসুখ হয়?
আর কি অসুখ হয় মনে করুন গা মনে করুন গাছ গোস খাওয়াইলে মান খাদ্যর মান মানুষের যেরকম অসুখ হয়, গরু বাছুরের তো এরমই অসুখ হয়, হইলে মনে করুন আমরা ডাক্তারের কাছে যাই, গেলে ওষুধ দিয়ে খাওয়াই ভালো হয়ে যায়।
এমনি কি ভ্যাকসিন দেওয়া আছে আপনার গরুগুলোকে?
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া আছে।
কদিন পর পর ভ্যাকসিন দিচ্ছেন?
এই মনে করুন তিন মাস পরে পরে ভ্যাকসিন দেয়, যেন মনে করুন একটা হয় বাতরা রোগ, এরপর তো বিভিন্ন ধরনের রোগ, তকরা রোগ আছে, এটা রোগের ইঞ্জেকশন আমরা তিন মাস পরে পরে দেয় যা বাড়িতে।
এটা কি ডাক্তার এসে দিয়ে যায়?
না না না, আমরা এই টিহা দেয়া নাই বাদে আমরা গ্রামে একজন ডাক্তার আছে, দুলাল হইরে নাম, এই ডাক্তার।
এবারে বড় ধরনের কোনো অসুখ বিসুখ পাচ্ছেন না আপনি?
না
বিশ বছরের মধ্যে আপনি কোনো অসুখ বিসুখ, বড় ধরনের কোনো অসুখ বিসুখ পান নাই?
না না, আমার কোনো বড় ধরনের গরুর অসুখ হইছে না।
আপনার ছেলে পেলে কি
আমার দুইজন মেয়ে দুইজন ছেলে।
আচ্ছা? এই যে আপনার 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 স্বামী, আপনার আমার ভাই যে এই যে দেখলাম যে ইয়া করতেছে, কি বলে টমেটো বাদ করতেছে সাথে, এটা আসলে কেমন আয় আসতেছে ওনার থেকে?
হ্যাঁ, এটা মনে করুন এটা মনে করুন সব বছর সমান না, দুই বছর ধরে আমরা মায়ের খাইতাছি গৃহস্থীর মাঝে। এরপর তো গতবার অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই আমরা অনেক টাকা পয়সা লস হয়ে গেছে। ওন মনে করুন আমরা খুব কষ্ট করে চলাফেরা করতেছি।
তাতে কি খামার থেকে কিছু ইনকাম আসতেছে এখন?
না, ইনকাম নাই গে।
কেন খামার থেকে আপনি যদি চলতেছেন, আপনি ইনকাম করতেছেন, তাহলে খামারে খরচ পড়তেছেন কি আপনি?
কামারের খরচা তো আমি চালাইতেছি, কামারের কোনো খরচা তো গরু আমার দেয় না, তো গরু তো গরুরে আমার কামায় নেওয়ার লাগে।
এ তো বছরের সাথে ইনকাম আসবে, বাসগুলো ইনকাম হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাছুরটা
তাহলে এই যে আপনার খামার থেকে মেইন ইনকাম কি কোন দেখি বলো তো দেখি।
মেন ইনকাম মনে করুন আমরা এই যে দুধটা বেশি খরচা করি গরুর তলে, গরুরে এই দুধ দেওয়া যতন তাহে ওয়াতকান পরে আমি গরুরে খাওয়াইয়া গরু দুধের টেহা দিয়ে গরুরে খাওয়াইতারি, আমিও খাইতারি। এরপর বাছুরটা বছর শেষে আমার তাহে।
যেটা বছর সেটা আছে সেটা আপনি লাভ লাভ মনে করেন।
হ হ, বাছুরটাই আমার লাভ।
খাবার খাদ্য কি দিচ্ছেন আপনি গরুগুলোকে?
এটারে আপনার দানাদার খাবার হইলো বসি, কুড়া, কইল, এরপরে আপনার এই ক্যালসিয়াম টেলসিয়াম এইগুলা খাওয়াই আসি, খাওয়াই এইগুলারে পালি। তিনটা রয়েছে।
তো এটা আসলে কমেছেন কেন আপনি?
কমাইছে, আমার আর্থিক অবস্থা দুর্বল, এই দিব তো আগে অ্যাক্সিডেন্ট হয়েছি, এই কোরবানির সময় গরু বিক্রি করে দিছি, অন এই জন্য গরুর সংখ্যা কমে গেছে।
লাভ কেমন মনে করেন?
এই গরুর লাভ আছে, মনে করেন এই গাভীর দুধ দেয়া এটা আপনার বিক্রি করে এটিরে পালি, বৎসর শেষে বাচ্চাগুলা লাভ থাকে, এটি আমাদের লাভ।
বড় দুধ আমার সমর্থনে কুলাইতো তাহলে আমি বিশটা পর্যন্ত করলাম। অন আর্থিক অবস্থা দুর্বল দেখে করতে পারি না। অন এই তিনটে গরু আছে, অন এই তিনটের থেকে উৎপাদন করে বা বাড়ানোর চেষ্টা।
গাভী পালন আর আপনি যে যে টমেটো চাষ করছেন, এর মধ্যে আসলে লাভ কোনটা বেশি মনে করেন আপনি?
লাভ আপনার ওহন বর্তমানে এই গাভীর এতেই লাভ আছে, আর সবজিতে এখন নাই কিছু। সবজি বাজার অনেক সময় বাড়ে কমে, এইভাবে আমরা দিব তো দুই তিন বছর ধরেই একাধারা মায়ের অন এটা মানে রাখছি। পূর্বে এটার উৎপাদন খাইতাম, লাভ হইতো, সেইটার উচিল্লা দ্বারাতে অন হাল ধরে রাখছি।
আপনার কতটুকু টমেটো আবাদ করছেন?
আমি আপনার টমেটো আবাদ করছি আশি শতক।
আশি শতক। মোট মোট জমি আছে কতটুকু আবাদ করার মতো আপনার?
আমার নিজস্ব কোনো জমি নাই, এই পরের জমি বর্গা চাষ লইছি, লইয়া এটার বীজে এইভাবে উৎপাদন।
তো কত বিঘা জমি নিয়েছেন আপনি?
বিঘা হইল আপনার এই চার বিঘার মতনই,
আপনি এই টমেটো চাষ করে কত বছর হলো করেন?
তেইশ বৎসর।
তেইশ বছর টমেটো চাষ করেন।
হুম।
এই তেইশ বছরের মধ্যে আপনি ভালো জাত কি পাইছেন টমেটোর?
ভালো জাত মানে ভালো জাত তখন আপাতত নাই। ভালো জাত আসিন আগে হাইব্রিড বেনাস, এরপরে আসিন আপনার নান্দারি কোম্পানির আটশো পনেরো, এগুলা গেছে গা। বেনাস আসিন, এগুলো নিয়ে গেছে। ওহন আপনার খুব একটা জাত পাওয়া যায় না, অন একটা ভ্যারাইটিস জাত বাজারে আসে, এইগুলা করি।
এটা কি জাত এখন যে করতেছেন? এটা
এটা আপনার উদয়ন।
উদয়ন। এটা আসলে আপনি যে এক বিঘা জমি আমাকে একটা হিসাব দেবেন, এক বিঘা জমিতে কতটুকু ফলন আসে?
এক বিঘা জমিতে আপনার ফলন আসে প্রায় তিনশো মনের মতো।
মাটি কি মাটি ভালো হয় এই এই ফলটা?
এইটার বীজে আপনার একটা রেতি মাটি আছে, এইগুলার বীজে উৎপাদন পুরাপূর্ণ হয়। আর একটা আছে মাটির মাটি, এইটা ও হইলে সেইটা দীর্ঘদিন থাকে না, আর রেতি মাটিটা দীর্ঘদিন থাকে।
উঠাবেন আপনি
এটা আমি তিন মাস সাড়ে তিন মাস উঠাইব একাধারা।
তো এক বিঘা জমিতে আপনার খরচ হচ্ছে কত?
এক বিঘা জমিতে খরচ হয়েছে আপনার প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো।
তো কত টাকা বিক্রি করবেন আপনি?
দুধ বাজার বালা পাওয়া যায় তাহলে বিক্রি হইব এই এক লাখ বিশ, এক লাখ।
তাতে এই যে আপনি তেইশ বছর করছেন, তার মধ্যে কি এই বছরে কি লাভ বেশি আসবে না কম আসবে?
এটা তো এখন বলতে পারি না, এই পরে পড়তে বাজারের হাল অবস্থা, এই দুধ বাজার বালা হয় সতের পাই বড়, তখন যদি বাজার বালা হয় তাহলে মনে করেন লাভবানও থাকতে পারি, আর যদি বাজার খারাপ হয় তাহলে লাভবান নাও হতে পারে।
কোন রকম অসুখ বিসুখ আসতেছে মনে করেন?
এটার না ওহন রোগ জীবাণু নাই, রোগ জীবাণু আসবে যখন গরমের তাপমাত্রা আসবে তখন এটার বীজে এই পোকামাকড় সব কিছু হয় এটা বেরিয়ে ধরবে, তখন কিছু হালকা কীটনাশক এইগুলো আমরা ব্যবহার করি।
এই কীটনাশকগুলো ব্যবহার করে কি মানুষের ক্ষতি হয় না এটা?
না না, এটা আপনার এমন কীটনাশক আছে আপনার দিলে পরে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পরে খেতে হয়। আর কোনোটা আছে আপনার যখন তখন দেয়া যখন তখন আপনি খাইতে পারবেন, কোনো রোগ জীবাণু আসবে।
প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর আপনার আশেপাশে কোনো সফলতা বা ব্যর্থতা গল্প থাকলে আমাকে জানান, আমি কামাল আহমেদ ছুটে যাব সেখানে।